আগর গাছ ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে উত্তর জেলায় ঘটে গেল এক দুঃখযোগ্য কাণ্ড। ঘটনা বৃহস্পতিবার দুপুরে ধর্মনগর মহকুমার কালাছড়া ব্লকের হুরুয়া গ্রাম এলাকায়। অভিযোগ, আগর গাছ কেনা বেচা নিয়ে চোর সন্দেহে দুই যুবককে মারধর করে কিছু দুষ্কৃতী। এতে গুরুতর আহত হয় আবুল ফজল এবং জুবের আহমেদ নামের দুই যুবক। খবর পেয়ে পুলিশ তাদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করে। এ ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। একদল মানুষ কদমতলা থানায় জড়ো হয়ে দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে বিক্ষোভ দেখায়। পুলিশ 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয়। এরপর ঘটনায় আরও নাটকীয় মোড় নেয়। জানা যায়, মারধরের প্রধান অভিযুক্ত কালাছড়ার হুরুয়া এলাকার আব্দুল মালিক নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের শিমুলটিলা এলাকার তার নিকট আত্মীয় কর্নাল আলী ওরফে বিল্লালের বাড়িতে আশ্রয় নেয়। সে খবর পেয়ে একদল যুবক সেখানে হামলা চালায় বলে অভিযোগ। অভিযোগ, বাড়ির আসবাবপত্র ভাঙচুর করা হয়, মহিলাদের মারধর করা হয় এবং নগদ কয়েক লক্ষ টাকা লুটপাট করা হয়। এতে সাইনা বেগম, রোস্তানা বেগম, হামিদা বেগম সহ অন্তত ছজন আহত হন। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত আব্দুল মালিককে আটক করে কদমতলা থানায় নিয়ে যায়। এদিকে কর্নাল আলী ওরফে বিল্লালের পরিবার চুড়াইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে ক্ষতিপূরণ এবং হামলাকারীদের শাস্তির দাবি জানিয়েছেন। পরে নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অযোধ্যাকান্ত দাস বলেন, ঘটনাটি অত্যন্ত নিন্দনীয় বিষয়। এভাবে কারো বাড়িতে হামলা চালানো উচিত নয়। আইনের উপর আস্থা রয়েছে আমাদের, তদন্তে প্রকৃত সত্য বেরিয়ে আসবে। অন্যদিকে কদমতলা থানায় আহত আবুল ফজল এবং জুবের আহমেদের পক্ষ থেকে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, News Abikol.
রাখা টাকা আছিল, আর ওটা রাখা আছিল, ও দুইটা মিলিয়া টাকা রাখা আছিল, সব নিচে গেছে।
আমরা তো জানি না, তাইন তা করি আইসুন, আইসুন আমরা বাড়িত সব দিন জেলা আইন বেড়ানে আইসুন, আমার ননদির জামাই আব্দুল মালিক।
কি নাম?
সব দিন জেলা আইন ওলা আইসুন, আইয়া খালি বইতে পারছুন না, খালি ফুলাফান আইয়া বাড়ি ঘর ভাঙ্গিয়া জিও করি আমার মারছে, প্রেগনেন্ট মহিলাও মানছে না, টাকা পয়সা নিয়ে ঘর দর ভাঙচুর করিয়া সব কিছু লইয়া গেছে। আমার জুতা দিটা মারছে পেটের মধ্যে, এরপরে আতো মারছে বাড়ি, আতো বেদনা হয়েছে।
কতজন হয়েছে?
কাপড় চোপড় ছিঁড়িয়া টানিয়া টুনিয়া আমার আছে না, 20-25 থেকে আর বেশি।
কি লাগি এটা আক্রমণ করলো?
তো তারা বুঝিন এখানে আন্দোলন করতো, আমরা বনি জামাই বুঝিন কিতা করিয়া আইছে, তে দিও করিয়া আইছে। আমি কইছি, আপনারা দোয়াই দিয়া কই আর সব দিও, সব একটা প্রশাসনে জানবো, আমরা স্বামী আইবা, আবার পরে একটা না একটা কিছু হইব, আপনারা শান্ত শান্ত আর নাই। তারা লাঠি সোটা লইয়া আন্দোলন শুরু করছে। আমরা দুইজন মহিলা বাড়ি ঘরো ঢুকছে, ঢুকে টাকা পয়সা নিছে, ক্যামেরা ম্যামেরা সব ছিড়িয়া উড়িয়া লইয়া গেছেন। আমরা বাচ্চা কাচ্চা বাড়ি ঘর নাই, বাড়িয়ে মারিয়া ধরিয়া দেখা দিয়েছে ফুলাফানে।
মানে
কাপড় চোপড় ফাড়িয়া, কাপড় আমার পুরনো কাপড় চোপড় ফাড়িয়া আমার টানিয়া টুনিয়া রাখছে না। আপনারা সঠিক বিচার চাই, আর কিতা চাইতাম আপনার কাছে? আপনার আমরা টাকা পয়সা আমরা ঘুরে যেতাম, আমরা যেন এই মানহানির জিও করলো, যেন আর কাপড় চোপড় টানিয়া ছিড়িয়া মারধর যেন করলো আইয়া। এটা যে আমার এখন খুব নানান অসুবিধা করে, আমি প্রেগনেন্ট মহিলা, আমার যেন এরকম করলো তারা বাড়ি করে আইয়া, এটার বিচার আমি চাই।
মানে কালাছড়ার থেকে কিছু লোক এসে ওনার বাড়িতে হামলা করেছেন, সেভাবে আমাকে উনি ফোনের মাধ্যমে বলেছেন। তো আমি একটা মিটিংয়ে ছিলাম, তো সেটা শেষ করেই ওনার কল পেয়ে আমি আসলাম। এসে দেখলাম যে ওনার ঘরের ভিতরে যে জিনিসপত্র সেগুলো এলোমেলোভাবে রাখা আছে। ওনার বক্তব্য ওনার কাছ থেকে শুনতে পারলাম যে ওনার সিসিটিভি বা আসবাবপত্র, টাকা পয়সা অনেক কিছু নিয়ে গেছেন। তো অ্যাকচুয়ালি কারণটা তো কি এখনো কোনো সঠিক কি উদ্দেশ্যে সেটা হয়েছে সেটা এখনো আমি সম্পূর্ণ ক্লিয়ার জানতে পারিনি। তবে যেভাবে এলোমেলো আসবাবপত্র দেখতে পেরেছি এসে আমি, সেটা একটা নিন্দনীয় ঘটনা। একটা অঘটন ঘটতে পারে বা কোনো কিছুর পেছনে একটা কারণ থাকতে পারে, তাই বলে একটা বাড়িতে এসে অন্য গ্রাম থেকে আরেকটা গ্রামে একটা বাড়িতে এসে এভাবে হামলা চালানো, সেটা আমার কাছে কাম্য মনে হচ্ছে। তবে তদন্ত প্রশাসন এসেছে, আমি শুনেছি প্রশাসন আছে, প্রশাসনের কাছে আমাদের আস্থা আছে, প্রশাসন প্রশাসনের মতন কাজ করবে।